আমার সন্তানে আমি আর একটু ভালো জামা কিনে দিতে পারবো আমি তার মুখ আর একটু ভালো খাবার দিতে পারবো আমি কি সেটা না জিনিসপত্রের দাম করে বেড়ে যাচ্ছে কেন পারছি হু এবং তার সুবিধা ভোগ করছে মাত্র হাতে গোনা কিছু মানুষ এই বাংলাদেশে কোটি প্রতি বছর নতুন করে যারা হচ্ছে তার সংখ্যা একটা রিপোর্টে বলছে যে এর হার আর কি জনসংখ্যার ভিত্তিতে এর হার চীনের চেয়েও বেশি এত হয় আমার দেশে আবার একইভাবে আমাদের দেশের গবেষণা সংস্থাগুলি বলছে যে আমাদের প্রতি বছর দরিদ্র মানুষের সংখ্যাও বাড়ছে এই কোভিড পর যে পরিমাণ মানে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে কখনো বাড়ে নাই এত কর্মসংস্থান কমছে আমাদের শিশু মৃত্যুর হার বাড়ছে আমাদের আমাদের যে বয়স সীমা আর কি যে মানুষ কত বছর বাঁচবে গড় আয়ু আয়ু এটা কমে যাচ্ছে এটাই অস্বাভাবিক ব্যাপার আর কি যে নর্মালি গড় আয়ু বাড়ে কিন্তু আমাদের কমে যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ার মানে হলো আপনার প্রকৃত মজুরি বা প্রকৃত আয় কমে যাওয়া আপনার এখানে সাংবাদিকরা যারা আছেন আপনারা তো নির্দিষ্ট নিম্ন আয়ের মানুষ জিনিসের দাম বাড়া মানে মজুরি কমান যারা মজুরি উপার্জন করে তাদের মজুরি কমা আর যারা ওইভাবে করে না তাদের প্রকৃত আয় কমা সমস্ত মানুষের এই প্রকৃত আয় বা প্রকৃত মজুরি কমে যাচ্ছে এই অবস্থা এটা মানা যায় না এর পরিবর্তন সেই জন্যই এদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ একটা পরিবর্তনের প্রত্যাশা করছে তারা সে পরিবর্তন গণতান্ত্রিক প্রক্রিয়া করতে চায় বলেই শান্তিপূর্ণ ভাবে তার এই মনোভাব তারা ব্যক্ত করেছে সাতই জানুয়ারি নির্বাচন নামে যে খেলা সেই খেলায় তারা অংশগ্রহণ করে নাই এর মাধ্যমে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে তাদের ক্ষোভ প্রকাশ করেছে তাদের প্রতিবাদ তারা প্রকাশ করেছে কিন্তু এই সরকার তো পরোয়া করে না তারপরও লজ্জা সরমের মাথা খেয়ে তারা বলে তারা নাকি জনগণের দ্বারা নির্বাচিত জনগণের সমর্থন ধন্য হয়ে তার এতই যদি সমর্থনে আপনারা উদ্দীপ্ত তাহলে ভয়টা পাচ্ছেন কান্নি ভয় তো কিন্তু তারা জানে যে তাদের এই দাবি অসার ফলে ভয়ের ব্যাপার আছে জনগণের বিক্ষোভ জনগণের বিদ্রোহ হয় তারা করছে এদেশে মানে সাধারণ মানুষ বড় কষ্টে আছে আমরা যারা শ্রমিক আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ যে কোনোভাবে জড়িত বিশেষ করে মন্ত্রী সাহেবের আলোচনা সবার জন্য বলছি কি যে আমাদের জুট মিল তো শেষ হয়ে গেছে আমাদের চিনি মাত্র আমাদের চিনিটা চিনি কল তাও উৎপাদনে নাই অথচ এই বাংলাদেশে এক সময় আমরা এক বছর কিন্তু চিনি কিছু রপ্তানিও করেছিলাম অবশ্য জনসংখ্যা বেড়েছে প্রয়োজন বেড়েছে সব ঠিক আছে কিন্তু আমরা এই চিনি কলগুল যদি ভালো করে চালায় রাখতে পারতাম তাহলে আজকে এত নির্ভরশীল হয়ে পড়তাম না আপনাদের অনেকে জানা থাকার কথা যে শুধু আখ দিয়ে চিনি হয় না আমাদের দেশে যে মিষ্টি আলু আমরা খাই এই মিষ্টি আলু দিয়েও কিন্তু বহু দেশ বিপুল পরিমাণ চিনি উৎপাদন করে আমরা ইচ্ছে করলে টেকনোলজি চেঞ্জ করে এই সুগার মিলগুলোকে চালু রাখতে পারতাম কিন্তু আমরা উৎপাদন করে প্রয়োজন মেটানোর চেয়ে আমদানি করে প্রয়োজন মেটানোতে আগ্রহী বেশি কারণ তাতে নগদ লাভের সম্ভাবনা আছে যারা দেশের স্বার্থের পরোয়া করে না নিজের স্বার্থের পরোয়া করে ইমিডিয়েট স্বার্থের পরোয়া করে তাদের কাছে ওটা সুবিধাজনক তার ফলে শিল্পগুলি বন্ধ হয়ে যাচ্ছে আমরা করে দেশটাকে স্বাধীন করেছি বিশেষ বিশেষ দল কোন ব্যক্তির সুবিধা অসুবিধা বিবেচনা করার কোনো প্রয়োজন নাই দেশটা স্বার্থ চিন্তা করা আর এই সবকিছু চিন্তা করতে হলে আমাদেরকে ভাবতে হবে যে কোথায় যাচ্ছি আমরা আমাদের বিদেশি ঋণের পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে আবার শুনছি আমরা যে শুধু চীনের কাছ থেকে নাকি পাঁচ বিলিয়ন ডলার ঋণের আলোচনা চলছে কত ঋণ করবেন এই দেশটাকে এত বেশি ঋণ নির্ভর করে ফেলা হচ্ছে যে শুধু ঋণের সুদ আর ঋণের কিস্তি দেওয়ার জন্য যে পরিমাণ টাকা প্রতি বছরের দরকার হবে সম্ভবত আমাদের শিক্ষা বা স্বাস্থ্য বা কল্যাণমূলক যত বাজেট তার চেয়ে বেশি টাকা ব্যয় করতে হবে আমাদের শুধু ঋণের কিস্তি আর ঋণের সুদ পরিশোধ করতে হবে যে দেশের পরিস্থিতি এমন হয় ওই দেশকে কোনো মতেই কোন দেশ হিসেবে গণ্য করে না নাকি এবং বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে এই দেশটাকে বাঁচানোর লক্ষ্যে তাই আমাদের সবারই উচিত এখন থেকেই সচেতনভাবে চেষ্টা করা এবং যারা এইভাবে দেশটাকে সর্বনাশের মুখে ঠেলে দিচ্ছে তাদের হাত থেকে দেশটাকে মুক্ত করা আগামী দিনের গণতন্ত্র কোনো প্রতিষ্ঠার লড়াই সেই লক্ষ্যেই হোক এবং সেই লক্ষ্য হল দেশ এবং দেশের মানুষকে রক্ষা করা আপনাদের সবাইকে ধন্যবাদ